হ্যালো, এবার একটু থামো, এত দৌড়াইও না, বুঝছো নি? আমি কিন্তু খুব ব্যস্ত মানুষ। <laughs> আমি কি? হ্যাঁ, ব্যস্ত মানুষ। রাখো মিয়া। ভাই, সালাম ভাই। এই ছেলে, দাঁড়াও। জি ভাই, কিছু বলবেন? তুমি কে? ভাই, আমার নাম বজলু, এই এলাকায় নতুন আসছি। সবই ঠিক আছে, কিন্তু তুমি আমার নাম জানলা কেমনে? ভাই, আমি তো আপনার নাম জানি না। এই ছেলে, দুষ্টামি করো। এইমাত্র না বললা সালাম ভাই? আমি তো আপনারে সালাম দিছি বড় ভাই। কি বলো, তুমি আমারে সালাম দিছো? জি ভাই। যাও মিয়া। আর শোনো, সালাম দিছো ঠিক আছে, কিন্তু সালাম কেমনে দিতে হয় বিষয়টা তো তোমার জানা লাগবে। সালামের কিন্তু একটা আদব আছে, হ্যাঁ? যেভাবে মন চায় এভাবে সালাম কিন্তু দেওয়া যায় না। কেমনে সালাম দিতে হয় জিনিসটা আগে শিখবা, ঠিক আছে? জি ভাই, সালাম ভাই। এই, ভালো করে সালাম শিখবা। ওরে বাবা রে, কি গরম! এখনকার জেনারেশন কেমনে সালাম দিতে হয় সেটাও ভালো করে জানে না।